কদিন ধরেই চলছে শীতের কামড়, বৃষ্টিতে বেড়েছে শীতের দাপট। সারা বাংলার মানুষ যখন ঘরবন্দি, তখন এক শ্রেণীর মানুষ গৃহহীন হয়ে কেউ ফুটপাতে, কেউ রেল স্টেশনে, কেউ বা কারো বাড়ির বারান্দায় কোনো রকমে আশ্রয় গ্রহণ করে রাত যাপন করছে। তাদের গায়ে না আছে কোনো শীতের পোশাক, না আছে গরমের কম্বল। এই অবস্থায় যখন তাপমাত্রা একদম নেমে গেছে, তখন সারা বাংলার মানুষ সহ বর্ধমান জেলার মানুষ থরথর করে সারা রাত প্রচণ্ড শীতের থাবায় কাঁপছে। তখনই মেমারি স্টেশনে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন ঘোষালের নেতৃত্বে শখানেক তৃণমূল কংগ্রেসের কর্মী শীতের কম্বল নিয়ে হাজির স্টেশনে সেই সব মানুষদের পাশে। শীতে কাঁপতে কাঁপতে জড়ো হয়ে যাওয়া মানুষগুলোর গায়ে জড়িয়ে দেওয়া হয় শীতের কম্বল। অসহায় মানুষগুলো এই তীব্র ঠান্ডায় এমন সাহায্য পেয়ে বেজায় খুশি। স্বপন ঘোষাল বলেন, মেমারি স্টেশনে থাকা সমস্ত অসহায় মানুষগুলোর পাশে থাকতে পেরে খুশি লাগছে। মেমারি স্টেশনে শুয়ে থাকা কুড়ি জন গরিব গৃহহীন মানুষের গায়ে শীতের কম্বল তুলে দেয় শহর তৃণমূল কংগ্রেস। আগামী দিনেও লাগাতার এই কর্মসূচি মেমারি শহরের স্টেশন, বাসস্ট্যান্ড, ফুটপাত সব জায়গায় ঘুরে ঘুরে গৃহহীন মানুষদের শীতের হাত থেকে রক্ষা করার জন্য কম্বল তুলে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
মেমারি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মেমারি শহরে যে সমস্ত গরিব মানুষ ভিক্ষে করে যারা দিন কাটায়, অথবা যারা বোতল কুড়োয়, অথবা যারা ভবঘুরে মেমারি স্টেশনে এই শীতের ঠান্ডাতে তারা রাত্রে এখানে রাত্রে নিবাস করে, তাদের এই প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে আজকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আমরা গ্রহণ করেছি। আমরা আজকে সকলকে আমরা কম্বল বিতরণ করলাম।
আহ, কতজনকে দিলেন?
আমরা মোটামুটি আজকে স্টেশনে যতজন ছিল সবাইকে দিয়েছি, সংখ্যাটা প্রায় কুড়ি। এবং আগামীকাল আমরা আরও বলছে বাকি কিছু এখানে আসে, তারা এখানে আরও কয়েকজন সই, তাদেরকেও আমরা কালকে এখানে আমরা কম্বল বিতরণ করব।
আহ,
যেহেতু আমরা শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি, সুতরাং এখানে তো একটা রাজনৈতিক ছাপ লাগবে। তবু আমরা রাজনীতিকে দূরে সরিয়ে রেখে আমরা সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, ক্লাবগুলোকে আমরা আহ্বান করব, সাধারণ মানুষকে যারা এই প্রয়াসকে, ক্ষুদ্র প্রয়াসকে তারা সাধুবাদ জানাবেন বা উদ্যোগকে গ্রহণ করবেন, আমাদের সঙ্গে থাকতে চান, তাদের সকলকে আমরা আহ্বান জানাবো আমাদের সঙ্গে আসুন।
মাথাটা হুম, বাম দিকে হালকা
আগামী আজ থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে, আগামী কাল থেকে লাগাতার আমাদের এই কর্মসূচি থাকবে।
সামনেই লোকসভা নির্বাচন, বলছেন রাজনৈতিক ছাপ রয়েছে, কোথাও কি রাজনৈতিক কৌশল নির্বাচনের জন্য?
না, আমি বললাম যে আমাদের যেহেতু তৃণমূল কংগ্রেস সেই কর্মসূচি গ্রহণ করছে, সেই জন্য এখানে রাজনৈতিক ছাপ আছে। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের জনকল্যাণমূলক কাজ, জনহিতকর কাজ করে থাকে এবং আমরা বিভিন্ন রকম কাজ আমরা করে থাকি মানুষের সেবায়। সুতরাং এটাই একটা সেটা কাজ। সুতরাং আমাদের আগামী লোকসভা নির্বাচন আছে বলে নয়, আমরা লোকসভা নির্বাচনকে পাশে সরিয়ে রেখে আমরা মানুষের সেবায় আমরা নিমজ্জিত থাকি। আমরা আমাদের জীবনকে উৎসর্গ করেছি, আমাদের দল সেই সেবামূলক কাজ করার জন্যই আমাদেরকে উৎসাহ প্রদান করেছে।